কৈলাসহরের বৌলাবাসা শিলপাড়া ১ নং ওয়ার্ডে গতকাল গভীর রাতে বাংলাদেশি চোরদের হামলার ঘটনা ঘটেছে। স্থানীয়দের মতে, ভারত বাংলাদেশ সীমান্তের কাছাকাছি থাকা আন্তর্জাতিক কাঁটাতারের বেড়া কেটে চোরেরা প্রবেশ করে। প্রথমে তারা এক মহিলার বাড়িতে ঢুকে ছাগল চুরি করতে চেষ্টা করে এবং পরে পাশের এক পুরুষের দোকানের তালা ভাঙার চেষ্টা করে। চোরের কর্মকাণ্ড লক্ষ্য করে এলাকাবাসী চিৎকার করলে চোরেরা পালিয়ে যায়। স্থানীয়রা জানান, চোরদের সঙ্গে ধারালো অস্ত্রও ছিল, যা এলাকায় তীব্র আতঙ্ক সৃষ্টি করেছে। এ ঘটনার আগে ওই এলাকায় বাংলাদেশি চোরদের অনেকবার গরু ও অন্যান্য মূল্যবান জিনিস চুরি করতে দেখা গেছে। এলাকাবাসীরা পুলিশের দ্রুত পদক্ষেপ এবং সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। Bureau report, news Tatkal 24।
কালকে রাত্রে আনুমানিক ওই সময়ে হঠাৎ করে আমার পাশের বাড়ির একটা ছেলে, সে রাত্রেবেলা ও একটা দোকানে থাকে, আইতে দেরি করে বাইরে সারি এসে বাইরে এই যাওয়ার চেষ্টা করছে। ওই সময় দেখে যেন আমার দোকানের সামনে দুটা লোক। তা আমার তো বাড়ির সঙ্গেই দোকান, তো মাঝে মধ্যে ওই অনেক কিছু কাজের লাগে কিংবা অনেক জিনিসের লাগে আমার দোকান ফান খুলি, এ দেখে এটা। তো ওই ভাবছে সে আমি বোধ হয় আমার ছেলেটা লইয়া দোকানে কোনো জিনিস আনতে গেছে। ওই সময় সে মামা মামা করে ডাকছে, হ্যাঁ, মামা কি হলো, কি হলো? তখন আমরা তো আর নাই, যেহেতু সাড়া দিছি না। এবারে আমার ছেলের নাম ধরে ডাকছে, বিক্রম, হেই, কিতা করো তুমি? তখন এই চোর, দুইটা চোর আসলো, আর দৌড়িয়া বাংলাদেশের দিকে।
আমরা সজাগ হইয়া বারে বার হইছি, বার হইয়া দেখা যায় যে দুইটা চুর আমরা এই পাশের বাড়ির দোকানের তালা কাটতেছে। আমার ঘরের দরজা খুলি তারা বাড়িতে গেছে, গিয়া দরজা কাটে। এর মাঝে আমার নাতি সম্পর্ক একটা লাগে, হে বার হইছে, বারে ফেচ্চা পড়তো, বার হইয়া দেখে কাটে। তো হে কইছে, "মামা, তুমি এত রাত্রে কেনে ইয়ে করো, দোকান কেনে খুলো, খুলিয়া তুমি অত রাত্রে তোমরা ব্যবসা কেনে করো?" ও কথা কইতে চুপে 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 এদিকে আইছে, আইয়া এদিকে গিয়া দৌড় মারছে। ও হে চিৎকার দিছে যে, "চুর আইছে, চুর আইছে।" ও চুর আইছে কইতে পাড়ার সব জাফিয়া বার হইছে, এখানে বিএসএফ আসলো না। এরপরে আমরা চিৎকার শুনিয়া বিএসএফ আইতেছে।
আচ্ছা।
বিএসএফ, সব বিএসএফ অকল আইছে, আইছে পরে সব লোক সংখ্যা জমিয়া তারা হওয়াইতেছে, তারা হে দেখিয়া না গিয়া তারা এমনি টর্চ মারতেছে আমরা বাঙালির বাড়িতে। মারিয়া তারা বকা বাদ্য আরম্ভ লাগে।
আপনারা দেখছেন News Tatkal 24।